দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে। ভাই আসসালামু আলাইকুম, কয় দাঁত গরুটা?
ওয়ালাইকুম সালাম। 8 দাঁত ভাই, নতুন জোয়ান,
নতুন জোয়ান। দুধ কেমন?
দুধ 10 লিটার।
10। বাছুরটা কি বেটা না বেটি?
বেটা ভাই।
বেটা। থাক থাক থাক, ঘুমাইছে বেটা বাচ্চা। তো কেমন দাম রাখছেন এটা?
দাম 220,
220 চাওয়া। কত বলতেছে?
60-65 বলে 100।
160-65। পোষাচ্ছে না কেনা গরু?
কেনা নয়, বাড়ির ভাইয়ের গরু, ওই যে ওই ভাই সামনে।
আচ্ছা আচ্ছা। তো কেমন টার্গেট কেমন?
70-75 টার্গেট করছে।
70-75। 170-75-এর টার্গেট। দেখবো সামনে আরো আছে, আমরা একটু ভিতর দিকে যাই।
হ্যাঁ, মানে দুইটা মোর ভাড়া নিবি, ভাড়ার টাকাটা আমি বাড়িতে নেবি। গরুটা 1,30,000 দিন, তুই লেখা দিবি, মোর 10 পয়সা আর নেই। ওই ভাইয়ের মোটর সাইকেলে দেখি ভাল লাগে মোক দিতে, ওই আর কথা কম না, যা আছে তোকে দিন, গরু করে নিয়ে যায়। পরে 1,30,000 কোনো চাওয়া আছে নেই।
আচ্ছা, মুই একটা কথা শুনি, সমস্যা ধরেন আপনি, সমস্যা
মুই যেটা কইছি সেটা শুনবো না, কি করবি করেন, যদি ওরকম হয় তাহলে দিই, না হলে আরো ফাটেছে, আমার টাইম নেই আর। নাকি?
সোজা সোজাসুজি কথা, সোজাসুজি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হারা তো দালাল মালাল নাই, হারা পুষি ওই হাট থেকে নিয়ে বাড়ি থেকে আড়িয়া মাড়িয়া হলে বেশি দেই, বেকার আনতে হারা দালাল আমার ফুস ফাস তো কই আর না, ওরা ইংলিশে কিবা কথা সিন্ধি ডোঙ্গায় হারা তাহলে বুঝি না, এই জন্য সরাসরি মুই 1,30,000 আনছি, মুই গোটা টাকা দিয়ে দিই, মই লেখাই করে দিই, বাচ্চা যা, তাই না ভাই?
হ্যাঁ এই না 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 না, ইংলিশ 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 বুঝেন না, লেখাই করে দিবে, নিয়ে চলে যাবে। হ্যাঁ, কয় দাঁত?
সোজা 3 দাঁত কইছে।
কয় দাঁত কইছে? 3 দাঁত।
হ্যাঁ, বেজোড়া যে কেমন করেছে দাঁত আমি দেখি নাই।
4 দাঁত হবে তাহলে।
না হয়নি হয়তো,
বেটি বাচ্চা।
বয়স কম বিধায় নেছি।
হ্যাঁ, আর দুধের কথা কি কইছে? দুধ?
দুধের কথা কয় না ভাই, দুধ আল্লাহ দিলে আমার বাড়ি হবে, কারণ আমি বাড়ি খাওয়া তো দোকান আছে আমার, দেখতে ভাই কয় দাঁত
আচ্ছা, আল্লাহ দিলে হবে,
বেকার আনতে তো এলাম নিয়ে করে লাভ নেই। 4 দাঁত নাকি? 3 দাঁত হয়েছে। হ্যাঁ,
হবে না। তে কত হইলে হইবে ভাই?
আমার বাজেটে নাই আর।
না, পয়সা আমার বাড়িতে দেওয়া দাও, ওইটা আর চিন্তা করছি না। সমস্যা নাই, তুমি যাচ্ছে না।
তে কত হইলে হবে এটা?
150 পার।
150 পার। 150 পার। আবার বৃষ্টি আসা শুরু হইলো।
দেখছি আমরা আম কোনটা এটা কিনছেন? এই পাশে বয়স কি ভাই? 6 দাঁতের উপর খিল। বেটা না বেটি? বেটি। দুধ কেমন ভাই? দুধ 4 কেজি। কত চাচ্ছেন তে? 125। চাওয়া দাম 125। এই পাশেও একটা। তোমার রে বেটি বাচ্চা? গাভীর বয়স 4 দাঁত। দুধ কেমন?
একবারে
6 কেজি। কত চাচ্ছিস দাম?
দাম চাচ্ছে 1,40,000।
1,40,000। কত করছে?
20 ভাঙে।
20 ভাঙতে কয়। 1,40,000, 20 ভাঙতে কয়। আমরা দেখছিলাম আজকে
মেয়ে বাচ্চা, হ্যাঁ, দুধ 18, হ্যাঁ,
মেয়ে বাচ্চা, দুধ 18 লিটার, বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত।
তো কত চাচ্ছেন এটা?
দাম চাইছি 235,
235। কত উঠছে দাম?
দাম উঠছে 85।
85। তো কেমন আশা করছিলেন?
আশা করছি 200 হলে ছাড়ে দেবো।
200 হইলে ছাড়ে দিত, 200 হইলেই ছাড়া দিত। কিরে উপরে কেন?
বাজার শেষ এখন
বাজার শেষ কোথায়? তাই?
তারা কম আজকে,
আচ্ছা, বৃষ্টির দিন। বয়স কেমন?
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
4 দাঁত থেকে 6 দাঁত। বাচ্চা এটা বেটি? দুধ কেমন? দুধ?
15-16, 15-16 আছে দুটো।
হ্যাঁ, 15-16। তো কত চাইছে সেটা?
দাম চাচ্ছি 85,
85। দর্শক শুনছেন যে 85 চাইছে। তো কেমন দাম উঠছিল? কেমন?
55-60 পর্যন্ত বলছে।
55-60 পর্যন্ত বলছিল।
ওইটা বিক্রি করলাম।
কোনটা? ওটা ধরা দিয়ে তো ওইদিকে দেখি, আমরা দেখি একটু।
18 কেজি দুধ আছে, 18 দুইটা কেজি।
কয় কেজি? এটা কি জার্সি গরু রে? হ্যাঁ,
বাচ্চাটা দেখে নানি বিটের বাচ্চা।
রানী বিটের বাচ্চা। হ্যাঁ, 18 কেজি দুধ আছে।
হ্যাঁ, বিক্রি করছে, বয়স জোয়ান হয়ে গেছে।
বয়স কয় দাঁত? জুয়ান হয়ে গেছে।
বাচ্চা যখন জ্বালা ছিল তখন 23-24 দুধ ছিল,
23-24।
যখন বাচ্চা হয়েছিল তখন।
আচ্ছা আচ্ছা, তো কত বিক্রি করলি?
এটা বিক্রি করছে 75, 1,75,000।
1,75,000। আচ্ছা, কতগুলো গরু আছে তোর খামারে এখন?
আমার খামারে বর্তমান গরু আছে 18 থেকে 19টা,
18 থেকে 19টা। কেমন দুধের গরু?
এই মনে হয় 12 থেকে 20 পর্যন্ত, 20-22 পর্যন্ত।
12 থেকে 20। আচ্ছা, বয়স তো 2 থেকে 8 দাঁত
2, 4, 6 দাঁত যেমন লাগে আর কি। যার
যেমন লাগে। তাহলে নাম্বারটা ক?
01945126098।
01945126098। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, যেমন গরু লাগে আর কি, গাব হোক গাই বাচ্চা হোক,
তো দর্শক, যেমন গরু লাগে হ্যাঁ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা 1,75,000-এ বিক্রি হয়েছে।
1,75,000।
1 লক্ষ 39 দিনের বীজ, 39 দিনের বীজ।
বীজ দেওয়া আছে আবার 39 দিনে। বাজার খারাপ তো বৃষ্টির বেলার গরু আনছে জন্য ঘুরায় না নিয়ে একটা বিক্রি করে আর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খরচ তো উঠাইতে হবে।
হ্যাঁ, খরচ উঠাইতে হবে, হাট আসছে, খরচ আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন দেখছেন, আমরা দেখি ওই যে গরু ছাড়ে দিছে, গরু ছাড়ে দিছে। আমরা দেখছিলাম আসলে গরু
এটা গরু লাভ হবা হবে।
হবাই হবে কেন, কেমন করি?
হ্যাঁ, লাভ হবা হবে। এটা বাচ্চা 70, গরু 80।
বাচ্চা 70 কই এখন তো 70 না। হ্যাঁ,
এখন 70 না তো, যখন দুধ ছাড়বে।
আচ্ছা, যখন দুধ ছাড়বে
আর এখন গরুর দাম 1,10,000, গায়ে বাচ্চা সহ 1,10,000।
মাত্র গাই বাচ্চা সহ 1,10,000।
দুধ আছে 8 কেজি, 8 কেজি,
দুধ আছে 8 কেজি, বয়স জোয়ান,
বয়স জোয়ান।
1,10,000। এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। বেটা না বেটি?
বেটি।
কত দাম রাখেছেন ভাই?
40,
40। কত আছে?
10, 20।
10-20। 40 চাওয়া 10-20 কয়।
এই 5 টাকা লাগা গেলাম।
নিলাম।
তো 10-20 কয়। এটা কত ভাই? এটা 75। কত কছে? 65। 75 চাওয়া, 65 কয়। দুধ আছে না? কতটুক? 5 কেজি। বয়স নতুন জোয়ান। বীজ দেওয়া আছে নাকি ফের? নাই।